তো প্রিয় দর্শক, তো ওই যে দেখেন এই গুইসাপ, এই গুইসাপ আমাদের বাড়িতে আক্রমণ করার চেষ্টা করতেছে। তো দেখি এই গুইসাপটা এই কিভাবে আমাদের বাড়িতে ওঠে, একটু দেখার চেষ্টা করি। আমিও চুপ করে থাকি, দেখি কি করে এই গুইসাপে।
তো ওই যে গুইসাপটা পানির মধ্যে এক সাইডে আছে। তো গুইসাপটা কিন্তু বাড়িতে উঠতে অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমাকে দেখে সাপ গুইসাপটা কিন্তু উঠতেছে না। তো এখন দেখুন একটা মাছ ধরে নিয়ে আসছে, এই মাছটা কিন্তু খেয়ে ফেলছে। তা আমার তো হাঁস মুরগি আছে, পালন করি, তো এই কারণে একটু ওর উপর নজর রাখছি যে যদি আমার এই হাঁস মুরগি এবার খেয়ে ফেললে তো আমার ক্ষতি হয়ে যাবে।
গুইসাপটা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে এই অপেক্ষা করতেছে, একটা ছোট মাছও ধরে আনছে খাওয়ার জন্য। তো ওই যে দেখুন গুইসাপটা কিন্তু মোটামুটি বেশি বড় না, আবার অনেক ছোট না। তো আমরা তো আমার হাঁসের বাচ্চা আছে, মুরগির বাচ্চা আছে, তাই এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হয়, দেখতে হয় গুইসাপগুলো এসে আবার বাচ্চাগুলো খেয়ে ফেলে কিনা।
তো অনেকক্ষণ সাপটা এখানে আছে, আমিও দেখতেছি তার এই মুভমেন্ট কোথায় যায়, আসলে কি বাড়িতে উঠতেছে নাকি চলে যায়, সেদিকে তো খেয়াল রাখতে হবে। তা না হলে তো হঠাৎ যে কোনো মুহূর্তেই আবার হাঁসের বাচ্চা বা হাঁস মুরগি নিয়ে যেতে পারে। তো দেখুন এটা কিন্তু আবার আসতেছে, ওই যে দেখুন, মানে অনেক চেষ্টা করতেছে আমাকে দেখে এই গুইসাপটা কিন্তু সাহস করছে না যে বাড়িতে ওঠার জন্য। তো তিনি বাধ্য হয়ে পিছু হটতেছে। দেখুন তিনি বুঝতে পারছে
তো গুইসাপটা কিন্তু আস্তে আস্তে এই চলে যাচ্ছে। ওই যে এখানটায় কিন্তু গুইসাপটা ছিল, গুইসাপটা ওই সেখান থেকে গিয়ে ওই ওইদিকে চলে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, যারা আপনারা হাঁস মুরগি পালন করবেন এগুলো একটু সব
সাপটা কিন্তু মোটামুটি পিছু হটতেছে, পিছনে যাওয়ার চেষ্টা করতেছে এখান থেকে। তো বুঝতে পারছে যে এখন আর বাড়িতে হাঁস মুরগির উপর আক্রমণ করা যাবে না, তাই তার পরিকল্পনা পরিবর্তন করছে। দেখুন তিনি চলে যাচ্ছে এবং যাওয়ার জন্য সেরকম উপায় খুঁজে পাচ্ছে না, কারণ কচুরি পানায় চতুর্দিকে ভরা, তাই যাইতেও একটু কষ্ট হইতেছে যে কোন দিক দিয়ে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের হাঁস মুরগি একটু খেয়াল রাখবেন যেন গুইসাপ নিয়ে নেওয়া যায়।
তো প্রিয় দর্শক, এই যারা আপনারা এরকম হাঁস মুরগি পালন করেন বাড়িতে, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ যে কোনো টাইমে গুইসাপ বা সাপ এসে হাঁস মুরগি খেয়ে ফেলতে পারে। সেদিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে।